আমার খবর।
নিশ্চয়ই খেলা হবে, তবে কাল থেকে খেলা হবে বললেন Birbhum জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অনুব্রত মণ্ডল। খেলার মাঠে কেক কেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করল ভাই কেষ্ট। দিদির দীর্ঘজীবী কামনা করেন তিনি। কেক কেটে নিজেও খান, সকলকেও কেক খাওয়ান। Birbhum জেলা তৃণমূল কংগ্রেস স্পোর্টস সেলের উদ্যোগ বোলপুরের স্টেডিয়াম মাঠে 3 দিনের দেশ নায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মবার্ষিকী উপলক্ষে নেতাজি সুভাষ কাপের আয়োজন করা হয়। এদিন খেলা আনুষ্ঠানিক উদ্বোধন করেন Birbhum জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অনুব্রত মণ্ডল, রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ সহ আরও অনেকে। প্রতি বছর কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষের নেতৃত্বে বোলপুরের বেশ কিছু উৎসাহী যুবক নেতাজি কাপের আয়োজন করে আসছে। এবছরও জাঁকজমকভাবেই নেতাজি কাপের আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল বোলপুর স্টেডিয়াম মাঠে, যা দেখতেই ভিড় জমিয়েছিলেন হাজার হাজার মানুষজন। এদিন খেলার সূচনা করেন অনুব্রত মণ্ডল। সাংবাদিক প্রশ্ন করলে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘজীবী কামনা করেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে খেলার মান বেড়েছে রাজ্যে, তাই যুব সমাজকে মোবাইল ছেড়ে খেলার মাঠে নামার আহ্বান জানান অনুব্রত মণ্ডল। তাকে প্রশ্ন করা হয় খেলা হবে, তিনি তার উত্তরে জানান আজ থেকে নয়, কাল থেকে হবে খেলা। তবে তিনি রাজনৈতিক খেলার কথা বলেননি, বলেছেন নেতাজি কাপের ক্রিকেট নিয়ে।
11 সালে মমতা ব্যানার্জি আসার পর আজকে খেলার মান ঘুরে এসেছে। এবং এই যে মাঠে সবুজ দেখছেন, এখন মোটামুটি 7:30 বাজছে, এখনো এই ঠান্ডায় অনেক মানুষ আছে। খেলাধুলো ফিরিয়ে এনেছে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি। আমি ধন্যবাদ জানাই। আবার এই খেলা Birbhum জেলাতে ব্যাপকভাবে খেলাধুলো ফিরে এসছে, গোটা ওয়েস্ট বেঙ্গলে আরও বেশি ফিরে এসছে। সবাই মানুষ মাঠে আসুক, মোবাইল ছেড়ে মাঠে আসুক। খুব ভালো আয়োজন, দুর্দান্ত আয়োজন করা হয়েছে। কিন্তু দেখেই বুঝতে পারছেন যেখানে কারো খারাপ বলার কিছু অধিকার নাই। আজকে মুখ্যমন্ত্রীর জন্মদিন আমরা পালন করেছি। মুখ্যমন্ত্রী দীর্ঘজীবী হোক, ভালো থাকুক, সুস্থ থাকুক। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি। আমি আগে খেলেছি, এখন আর খেলার ক্ষমতা নাই, পায়ে লেগে আছে। তাই আমি বলবো সবুজ মাঠ ফিরে এসছে।
খেলা কি হবে?
হ্যাঁ, নিশ্চয়ই খেলা তো হবে আজকে, কাল থেকে হবে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।